আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যেহেতু বাসায় আছি তাই ভাবলাম একটু বুড়িগঙ্গা নদীর পাড়ে গিয়ে একটু ঘুরে আসি। তো যেহেতু আমাদের বাসার কাছেই বুড়িগঙ্গা নদী, তাই রিক্সা নিতে হবে। রিক্সার খোঁজেই সামনের দিকে যাওয়ার সময় দেখি একটি কুকুর বিভিন্ন অঙ্গভঙ্গিমা করছে। অবশেষে একটি রিক্সা পেয়ে গেলাম।
কত কত?
রিক্সাটিকে আমরা ভাড়া করেছি তিরিশ টাকা দিয়ে, যেহেতু আমাদের বাসার কাছেই বুড়িগঙ্গা নদী, তাই মামার সাথে দরদাম করে তিরিশ টাকায় ফিক্সড হয়েছে। মামার গাড়িতে ওঠার পরে দেখি মামা ওরে বাবা, এদিকে বিমান চালাইতেছে। অবশেষে চলে আসলাম বুড়িগঙ্গা নদীর পাড়ে। এখানে প্রতিদিন বিকালে অনেক মানুষ ঘুরতে আসে। এখানে আসার পর দেখি একটি মামা ভাজা পোড়া বিক্রি করতেছিল, তাই মামাকে বললাম বিশ টাকার ভাজা পোড়া দেন। এবার ভাজা পোড়া ট্রাই করার পালা। বিসমিল্লাহ। আসলেই ভাজা পোড়াটা অনেক দারুণ হয়েছে। যেহেতু নদীর পাড়ে চলে আসছি তাই ভাবলাম নদীতে নৌকায় করে একটু ঘুরে আসি। তাই নৌকাওয়ালার সাথে দরদাম ঠিক করে তিরিশ টাকা রিজার্ভে একটি নৌকা নিয়ে নিলাম। আর এই মামা হচ্ছে আমাদের নৌকার মাঝি। মামা অনেক সুন্দর করে নৌকা চালায়, যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। অবশেষে আমরা খোলামুড়া ঘাটের ওই পারে অর্থাৎ কেরানীগঞ্জে চলে আসলাম। মহান রবের দরবারে শুকরিয়া যাপন করেছি, আলহামদুলিল্লাহ। নৌকা ঘাটের সাথেই রয়েছে একটি আচারের দোকান। এখানে রয়েছে আমড়ার আচার, তেঁতুলের আচার, বড়ইয়ের আচার সহ বিভিন্ন রকমের আচার। মামাকে বললাম আমাকে বিশ টাকার আমড়ার আচার দিন।
আচার কেনা হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। আবার নদী পার হওয়ার পালা। এবার অবশ্য আমরা রিজার্ভ নিইনি। এখন বুড়িগঙ্গার পানি অনেক স্বচ্ছ, নদীতে অনেক কচুরি পানা রয়েছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।